কাটুস, এই পৃথিবীতে কাউকে বিশ্বাস করা যায় না। যাকে বিশ্বাস করলাম সে আমার সঙ্গে গাদ্দারি করলো। কিন্তু দেখ, তোরা আমাকে নিঃস্বার্থতে ভালোবাসিস।
মতি রে, তুই আমাকে বাঁচা, তাড়াতাড়ি 5000 টাকা ধার দে।
কেন রে, তোর কি হয়েছে?
তুই তো জানিস আমার আটটা গার্লফ্রেন্ড। আজ আমার একটা গার্লফ্রেন্ড বলছে ঘুরতে যাবে, কিন্তু আমার কাছে 1 টাকাও নেই।
দেখ, আমি তোকে ভালো কথাই বলছি, এসব মেয়েদের চক্করে পড়িস না, নইলে তোর জীবনটাই বরবাদ করে দিবে।
অত বকার সময় নেই, টাকা থাকলে তাড়াতাড়ি 5000 টাকা আমাকে দে।
দিব না বলছি, তবুও তুই আমার বন্ধু। ঠিক আছে, দাঁড়া, এই নে।
ভাই, তুই আমার অনেক বড় উপকার করলি। থাক রে ভাই, যে কোনো বিপদ আমাকে ডাকবি, আমি ছুটে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, ডাকবো। আর হ্যাঁ, টাকাটা ঠিক সময় যেন দিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, আমি গেলাম।